মোচা আমরা সবাই পছন্দ করি, কিন্তু অনেক সময় কি হয়, কাজের ব্যস্ততায় বা মোচা ক্লিন করতে অনেক সময় লাগে, তো তার জন্য খাওয়া হয় না। তো যাই হোক, আমি আজকে রেসিপিটা খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। মোচা অনেকে চিংড়ি দিয়ে খায়, মাছের মাথা দিয়ে খায়, তো আমি এখানে আলু দিয়ে ঘন্ট করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি মোচা ঘন্টর জন্য এখানে একটা মোচা নিয়েছি। তো মোচাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, আমি প্রথমেই বলেছি মোচা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তো আপনারা যদি চান যে মোচাটা আমি আগের দিন পরিষ্কার করে রেখে দেবো, সেটাও হবে, কারণ যেদিন আপনি রান্না করবেন সেদিন প্রায় 1 ঘন্টা মোচার পিছনেই লেগে যাবে কাটিং করতে। তো এখানে একটা খুব ভালো টিপস দেব যে অনেক সময় মোচা আমরা যখন পরিষ্কার করি তো আমাদের হাতের মধ্যে কালো কষটা লেগে যায়। তো আমরা যদি হালকা পরিমাণে সর্ষের তেল নিই তো এখানে হাতের কষ লাগবে না। তো দেখুন, এখানে আমি মোচাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। মোচা পরিষ্কার করার জন্য যে লম্বা ডাঁড়া থাকে সেই একটা ডাঁড়া বাদ দিয়ে দিতে হবে। তো এখানে দেখুন, আমি এবার মোচার ফুলগুলো কুচি কুচি করে কেটে নেব। তো দেখুন, এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। মোচা দুই রকমভাবে রান্না করা যায়। একটা হচ্ছে কুচি কুচি করে ভাপিয়ে রান্না করা যায়, আর একটা যদি আপনারা ভাবেন যে এটাকে ভালোভাবে সেদ্ধ করে বেটে নেব, সেক্ষেত্রেও রান্না করা হবে খুব ভালো। তো পরিষ্কার করার পর, কুচি করার পর মোচাটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, আর তার সঙ্গে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিতে হবে। এটা করলে কি হয় যে মোচার যে কষটা ওটা বেরিয়ে যায়। তো দেখুন, এখানে আমি সব মোচাগুলোকে ফুলগুলোকে কেটে নিয়েছি, আর এখানে আমি হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার কি করতে হবে, এটাকে খুব ভালোভাবে 2-4 বার ক্লিন করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে ক্লিন করে নিয়েছি। এবার আমি একটা প্রেশার কুকারের সাহায্যে আমি একটু ভাপ উঠিয়ে নেব। আমি এই কারণে প্রেশার কুকার ব্যবহার করেছি, কারণ আমাকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় এবং আমার হাতের সময় কম আছে। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুটাকে একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আলুটাকেও আমি মোচার সঙ্গে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল আর লবণ আর হলুদ। দেওয়ার পর ভালোভাবে আমি এটাকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পর মোচার যে জলটা থাকবে ওটাকে ফেলে দিতে হবে, কারণ ওটা একদম কষ হয়ে যায়, কালো হয়ে যায় কালারটা।
তো দেখুন এখানে মোচার ভাপ তোলানো হয়ে গেছে। তো এখানে আমি গ্যাস অন করে নেক্সট প্রসেসটা স্টার্ট করব। তো তার জন্য একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে কিছু আমি গোটা মশলা নিয়েছি, শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। মোচার মধ্যে এই মশলাগুলো অবশ্যই দিতে হবে ফ্লেভারের জন্য। তো এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচো করে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো অনেকটা দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট নিয়েছি, সামান্য পরিমাণ বলতে 1 চামচ মতো নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা ধনা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই মশলাটা আমি বাড়িতে বানিয়েছি মোচার জন্য স্পেশালি। সামান্য পরিমাণে জল দেব। জল দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ফ্লেভারের জন্য চিনি স্বাদ মতো। হ্যাঁ, মোচাতে অবশ্যই চিনি দিতে হবে, চিনি না দিলে সেই স্বাদটা পাওয়া যাবে না। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এবার আমি ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। তো দেখুন মশলার উপরে তেল ভেসে গেছে, খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে।
এবার আমি সেদ্ধ করে রাখা মোচাটা এই মশলার মধ্যে দিয়ে দেব। এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, অসম্ভব মজা হয় খেতে, খুবই ইয়াম্মি হয়, খুব একটা খাটনি নেই, কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে বানানো হয় আর খেতে অসম্ভব মজা হয়। অনেকে আছেন যারা চিংড়ি পছন্দ করেন না, তো তারা এভাবে বানিয়ে খেতে পারেন। এবার এখানে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। হ্যাঁ, গরম মশলা গুঁড়ো লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দেবো ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, রান্নার টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। ঘিয়ের যে একটা স্মেল আর একটা খাওয়ার সময় যে একটা টেস্ট, একটা অসম্ভব ভালো লাগে খেতে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। হ্যাঁ, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটাকে আমি ভেজে নিয়ে হালকা থেতো করে নিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়নটা প্রথমেই দিতে পারেন বা স্কিপ করতে পারেন। আমাকে পাঁচফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগে, তার জন্য আমি এখানে অ্যাড করেছি। তো আমার ফাইনালি মোচা ঘন্ট হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।